আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই গণসংবর্ধনা পথসভা জনাব সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সম্মানিত সংগ্রামী ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া, পনেরো বছর পরে আজকে আবার আপনাদের সাথে দেখা করার জন্য এসেছি। এই পনেরো বছর উল্লাপাড়ায় আমাকে আসতে দেওয়া হয় নাই, এবং কারা আসতে দেয় নাই আপনারা ভালো করেই জানেন। অথচ এই উল্লাপাড়ার মাটি ও মানুষের সাথে আমার আত্মার সম্পর্ক। উল্লাপাড়ার মানুষ আমাকে ভালোবাসে, এর বড় প্রমাণ বহু রাজনৈতিক দল আছে যাদের জনসভায় মহাসমাবেশে এই পরিমাণ লোক হয় না, আজকের পথসভায় যে লোক হয়েছে। সম্মানিত সংগ্রামী ভাই সব, দরুদ ও সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত সংগ্রামী ভাই সব, আপনারা জানেন দীর্ঘ পনেরো বছর সাত মাস পাঁচ দিন এই দেশের মানুষের উপর, দেশের আঠারো কোটি মানুষের উপর ভারতের তাবেদার সরকার এই বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছে। যে জুলুম নির্যাতনের কারণে শুধু বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা কর্মীরা নির্যাতিত হয়নি, এই দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এই স্বৈর শাসকের দ্বারা নির্যাতিত, গুম, খুন এবং জুলুম নির্যাতনের শিকার হয়েছে, যার কারণে আপনারা লক্ষ্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে আন্দোলন শুরু হয়েছিল, এই আন্দোলনের ইতিহাস আপনারা জানেন। কেন আন্দোলন শুরু হলো? বাংলাদেশের মানুষ হলো আঠারো কোটি, বাংলাদেশের মানুষ হলো আঠারো কোটি। সরকারি চাকরিতে সরকারি চাকরিতে ভালো করে শুনে যান তারা কি করছে এতদিন এই পনেরো বছর। সরকারি চাকরিতে ফাইভ পার্সেন্ট মানুষের জন্য, ফাইভ পার্সেন্ট মানুষের জন্য, পাঁচ ভাগ মানুষের জন্য সরকারি চাকরির কোটা হলো ছাপ্পান্ন ভাগ, আর পঁচানব্বই ভাগ মানুষের জন্য কোটা হলো আপনার ছেচল্লিশ চল্লিশ ভাগ। আপনারা কি লক্ষ্য করছেন কথাটা? এর অর্থ হলো ভারতের প্রেতাত্মাদেরকে বাংলাদেশের অফিসে, আদালতে সর্বত্র পুলিশ বাহিনী থেকে শুরু করে সর্বত্র নিয়োগ দেওয়া। এর অন্য কোনো কারণ নেই। আঠারো কোটি মানুষের জন্য কোটা হলো চুয়াল্লিশ ভাগ, আর ফাইভ পার্সেন্ট লোকের জন্য কোটা হলো ছাপ্পান্ন ভাগ। যার কারণে এদেশের সকল শ্রেণীর ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলেছিল। সেই প্রতিরোধ মোকাবেলা করার জন্য হাজার হাজার মানুষকে নির্বিচারে গুলি করে গণহত্যা পরিচালনা করা হয়েছে। বহু গণকবর দেওয়া হয়েছে ঢাকায়। এখানে নিহত হয়েছে কারা? ছাত্র জনতা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজি চালক, অটো চালক, কৃষক, শ্রমিক, সকল শ্রেণী পেশার মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, জার্মানির হিটলার ইহুদিদের হত্যা করেছিল, কিন্তু স্বজাতীয় লোকদেরকে ক্ষমতায় থাকার জন্য তিনি হত্যা করেন নাই। আর আমাদের দেশের ভারতের এই তাবেদার দাসী বাংলাদেশের মানুষকে, স্বজাতীয় মানুষকে, দেশপ্রেমিক মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে।
হাজার হাজার লোককে হত্যা করা হয়েছে। আপনারা প্রতিদিন দেখছেন, প্রতিদিনই এখনো চার পাঁচ জন করে মারা যাওয়ার খবর আসছে, প্রতিদিনই মারা যাওয়ার খবর। আমরা ঢাকা মেডিকেল কলেজ সহ আমাদের দলের আমির ডাক্তার শফিকুর রহমান সহ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা ঢাকা মেডিকেল কলেজে গিয়েছি রোগীদের, আহত লোকদের দেখতে। আপনারা এতে দেখেছেন, টেলিভিশনে দেখেছেন, হাজার হাজার কৃষক শ্রমিকের গুলিতে সাধারণ মানুষের বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। হাজার হাজার মানুষ Dhaka medical college, Suhrawardy medical college থেকে শুরু করে বিভিন্ন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এখনো প্রতিদিনই মৃত্যুর খবর এসেছে। এই রক্ত বেশি পিপাসু মহিলা, রক্ত ছাড়া তার ঘুম হয় না। মানুষ খুন না করলে তার পেটের ভাত হজম হয় না। যার কারণে দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ এই আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছিল, ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলেছিল। আপনারা শুনেছেন, অনেকেই ঢাকায় যারা ছিলেন দেখেছেন, একজন পুলিশ কর্মকর্তার ছেলে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। তিনি নিহত হওয়ার পর তিনি যখন হাসপাতালে ছুটে গেছেন, দেখছেন তার ছেলে মর্গে পড়ে আছে, তার গোটা বুকে আঠারোটা গুলি করা হয়েছে। তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করছেন, স্যার একজন মানুষ মারতে কয়টা গুলি লাগে? তার মানে কত গুলি একজন মানুষকে খুন করার জন্য করা হয়েছে। আর এক কর্মকর্তা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছেন, একটা গুলি করলে মরে একটা, আর বাকি গুলি তো রাস্তা ছাড়ে না, এটা সমস্যা। এর অর্থ আপনারা বুঝছেন, গণহত্যা চালানো হয়েছে, কিন্তু ছাত্র জনতাকে রাজপথ থেকে সরানো যায় নাই, রাজপথ থেকে ছাত্র জনতাকে সরানো যায় নাই। যার কারণে গত পাঁচ তারিখে পাঁচ তারিখে ছিল সমস্ত জায়গা যখন রাজপথ কারফিউ ভঙ্গ করে রাজপথে নেমে গেছে ছাত্র জনতা, পাঁচ তারিখের কর্মসূচি ছিল গণভবন ঘেরাও। গণভবন মানে বোঝেন তো আপনারা, প্রধানমন্ত্রীর বাসভবন। যদিও উনি ওটা ওনার বাপ দাদার পৈতৃক সম্পত্তি মনে করে নিছিল। এমন ভাব দেখায়, লাউ গাছ লাগায়, আম বাগান লাগায়, এটা করে ওইটা করে, মানে মনে হয় যে জমিদারি আর কি। ওইটা ঘেরাওয়ের কর্মসূচি ছিল। ছাত্র জনতার আশা দেখেই তিনি কিন্তু ওখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। একটা কথা আপনাদেরকে বলি, আপনারা জানেন ইতিহাস, সাত আটশো বছর পূর্বে ভারতবর্ষে যখন এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির আগমন হয়েছিল, তদানীন্তন শাসক স্বৈর শাসক লক্ষণ সেন পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিলেন। এই আট নয়শো বছরের ইতিহাসে এই উপমহাদেশে অনেক শাসকের পতন হয়েছে, পদত্যাগ করেছে, কিন্তু পালিয়ে যায় নাই কেউ। আর তিনি দাম্ভিক করে বললেন, শেখ হাসিনা পালায় নাই। পালাইলেন কেন? পালাইলেন কেন? এবং স্লোগান বন্ধ করেন। আরে ভাই, স্লোগান বন্ধ করেন তো। পালাইছে তো পালাইছে, সঙ্গী সাথী কাউকে নেয় নাই, জানেন তো আপনারা। এখন একজন একজন করে ধরা পড়তেছে না, কেউ দাড়ি মোছ কাটাইয়া, হিন্দু ভাইয়া, একজন দরবেশ ছিল না। অবশ্য এত কথা আজকে বলার সময় নাই, আমাদের আরো এরকম মিটিং পনেরো বিশটা আছে আজকে। আমার কথা কি বুঝতে পারছেন? তখন ফিন্দা, তখন ফিন্দা বলেন তো, লুঙ্গি ফিন্দা নৌকাতে যেতেছিল, ধরা পড়ছে না? এরকম বহু ঘটনা হয়েছে, এটা আপনারা জানেন, এগুলো আমি আর বলতে চাই না। এটার কারণ কি বলেন তো দেখি। কারণ হলো, উনি যদিও শিবির জামাত নিষিদ্ধ করার জন্য উনি বলছিলেন যে এই আন্দোলন জামাত শিবিরের আন্দোলন, বলছিল না? হ্যাঁ, এটা ঠিক, আন্দোলনে আমরা ছিলাম, কিন্তু এই আন্দোলন ছিল ছাত্র জনতার আন্দোলন, কৃষক শ্রমিক মেহনতি বাংলার স্বাধীনতার কামী মানুষের আন্দোলন। এই পরাধীনতার হাত থেকে জাতিকে মুক্ত করার জন্যই বাংলার আবাল বৃদ্ধ ছাত্র ছাত্রী সকল শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে প্রতিরোধ করে তোলার মধ্য দিয়ে দীর্ঘ সাত পনেরো বছর সাত মাস পাঁচ দিনের স্বৈর শাসকের বিদায় করেছে। সুতরাং বাংলাদেশের মানুষ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। সুতরাং এই স্বাধীনতা সংগ্রামে যারা জীবন দিয়েছেন, আমরা তাদেরকে শ্রদ্ধার ভরে স্মরণ করি। জাতি তাদেরকে শ্রদ্ধার ভরে স্মরণ করে। আমি ঢাকায় অনেক সমাবেশে বলেছি, যারা এই দ্বিতীয় স্বাধীনতার জন্য জীবন দিয়েছেন তারা হলেন জাতীয় বীর। রাষ্ট্রীয়ভাবে তাদের জাতীয় বীর উপাধি দেওয়া উচিত। যে সংগ্রামী জনতার রক্তের বিনিময়ে, যে সংগ্রামী জনতার রক্তের লাশের বিনিময়ে বাংলাদেশের মানুষ আবার নতুন করে স্বাধীন হওয়ার সুযোগ পেয়েছে, সুতরাং তাদেরকে আমরা স্যালুট করি। আল্লাহ তাআলার দরবারে তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেন।
হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ সারা বাংলাদেশের এই আন্দোলনে পুলিশের গুলিতে আহত হয়েছেন। পুলিশ এবং সরকারি দলের গুন্ডা বাহিনীর গুলিতে আহত হয়েছেন। সর্বশেষ চার তারিখে ছিল হলো তাদের শেষ খেলা, যেখানে তাদের পেটুয়া বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসী লীগ সহ সবাই মিলে ছাত্র জনতার মিছিলে গুলি চালিয়ে ক্ষমতায় সর্বশেষ টিকে থাকার স্বপ্ন দেখেছিল। কিন্তু আপনারা জানেন, এই সন্ত্রাসী বাহিনী চার তারিখে জনগণের প্রতিরোধের মুখে রাজপথে বাংলাদেশের কোথাও দাঁড়াইতে পারে নাই। গুলি করে কয়েকশো মানুষ হত্যা করতে পেরেছে, কিন্তু রাস্তায় তারা নামতে তাহলে বোঝা যায় জনগণের শক্তি অনেক বড় শক্তি, জনগণের প্রতিরোধ অনেক বড় শক্তি।
পারে নাই।
যে প্রতিরোধের মুখে স্বৈর শাসক পালিয়ে যেতে বাধ্য হয়েছে। দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছে। আমাকে এই পনেরো বছর যেটা বলছিলাম, এই উল্লাপাড়ায় আসতে দেওয়া হয়নি। উল্লাপাড়া আমার বাড়ি না? বলেন বাড়ি কিনা? উল্লাপাড়ার লোকেরা আমাকে ভালোবাসে না? আমি এই দেশের নাগরিক না? আসতে দেয় না কারা? তারা কোথায় এখন?
পলাইছে।
তারা এখন কোথায়? ক্ষমতা কারোর জন্যই চিরস্থায়ী নয়। এটা সবাইকে মনে রাখতে হবে। দেওয়ালের লিখন পড়তে হবে, দেওয়ালের লিখন থেকে শিক্ষা নিতে হবে। এই শিক্ষা যারা নেবে না তাদের পরিণতি যুগে যুগে যা হয়েছে, পাঁচ তারিখেও তাই হয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা এই প্রোগ্রামটা আরো দুই সপ্তাহ আগে করতে চেয়েছিলাম, কিন্তু দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতির কারণে আমি ঢাকা থেকে বের হতে পারিনি এবং বলছিলাম আজকের এই দিনের জন্য। ইতিমধ্যেই বাংলাদেশের ভারত থেকে আকস্মিক বাঁধ খুলে দেওয়ার কারণে আট নয়টা জেলা এখন পানির নিচে, আপনারা জানেন। অসময়ে আমরা তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান এই খবর শোনার সাথে সাথেই জামাত নেতৃবৃন্দ নোয়াখালী, ফেনী এই অঞ্চলে ওনারা গিয়েছেন এবং সামর্থ্য অনুযায়ী আমরা সহযোগিতা করছি। এবং আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন সারা দেশের মানুষকে দিবেন গাছের সাথে বেঁধে রাখার পর, ঠিক আছে, কথা বুঝতে পারছেন? উল্লাপাড়া হবে, সলঙ্গা হবে, শান্তিপ্রিয় উল্লাপাড়া সলঙ্গা, সন্ত্রাস মুক্ত উল্লাপাড়া সলঙ্গা, চাঁদাবাজি মুক্ত উল্লাপাড়া সলঙ্গা, শান্তির উল্লাপাড়া সলঙ্গা হিসাবে জন্য কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, মেহনতি মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ চেষ্টা চালিয়ে যাব। যেখানেই বাধা আসবে সেখানেই প্রতিরোধ করে দেওয়া হবে। এই প্রতিরোধের মধ্য দিয়ে স্বৈর শাসকের যেভাবে পতন হয়েছে, এই চাঁদাবাজদেরও বিদায় হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে আমরা আগেও বলেছি, এবারের ঘটনায় কোথাও ঘটনা ঘটলেই অমুসলিমদের বাড়িঘরে আক্রমণ হয়, মন্দিরে আক্রমণ হয়। কারা করে এটা প্রমাণ আগে আছে, এবার তাদেরকে করতে দেওয়া হয় নাই। আমার আমার কথা কি বুঝছেন? কারা করে এরা সবাই জানে, এই স্বৈর শাসকের লোকেরাই করে। বহু অসংখ্য ডকুমেন্ট আমাদের হাতে আছে। এবার জামাতের পক্ষ থেকে আমরা শুরুতেই ঘোষণা দিয়ে দিয়েছিলাম, অমুসলিমদের মন্দির পাহারার দায়িত্ব জামাত শিবিরের নেতা কর্মীদের, তাদের বাড়িঘর পাহারা দেওয়ার দায়িত্ব জামাত শিবিরের নেতা কর্মীদের, তাদের পাহারা দেওয়ার দায়িত্ব এই দেশের জনগণের, ব্যবসায়ীদের পাহারা দেওয়ার দায়িত্ব এই দেশের জনগণের। জামাত শিবিরের কর্মীদেরকে আমরা সেই নির্দেশ দিয়েছিলাম এবং আপনারা জানেন সেই নির্দেশ আমাদের ভাইরা পালন করেছেন। এমনকি থানা যখন অরক্ষিত, সিরাজগঞ্জের এসপি সাহেব আমাকে ফোন করলেন যে খান সাহেব, উল্লাপাড়ার আপনার লোকেরা যদি, আমরা বলেছি এই দেশের সীমানা পাহারার দায়িত্ব দেশের জনগণের, এই দেশের মানুষের জান মাল ইজ্জত আবরুর পাহারার দায়িত্ব জনগণের। জামাত শিবির যেহেতু বাংলাদেশের রাজনীতিতে একটি